দেখেন ঘুরে ফিরে দেখান।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের দারুচিনি দ্বীপের মিশন দারুচিনি দ্বীপ। দারুচিনি দ্বীপে যাওয়ার পূর্ব মুহূর্তে ব্লু লগন রিসোর্ট, কাশেম ভাই আমাদের সাথে আছে।
আমার
ওনার হাসি মাখা মুখ, খুবই অনন্য সাধারণ একটি বিচ ভিউ রিসোর্ট। এখানে খুবই সুন্দর দেখা যায় কেয়া বাগান, বিকালবেলা বসে থাকার জায়গা, গোলঘর, অনেকগুলো রুম আছে, দৃষ্টিনন্দন, লাক্সারিয়াস। তো আমরা এখন আমাদের মিশনের উদ্দেশ্যে রওনা করব ইনশাল্লাহ। আশা করি সবাই সাথে থাকবেন। Now start, চলো।
এটা তো আমার টাকা দেওয়া লাগবে রে ভাই, এটা প্রচার করতেছে না।
সেটাই তো, দেখেন।
হ্যাঁ,
দেখেন থাকে না তো ফিরে
কালকে আসবেন শিওর?
Yes yes.
আচ্ছা।
হ্যালো গাইজ, আমার সাথে আছে আমার ফ্রেন্ড মারুফ। আমরা দুইজন আজকে মিশন দারুচিনি দ্বীপ। আমাদের পাশে আছে আটলান্টিক রিসোর্ট, যেটা বর্তমানে সেন্ট মার্টিনের সবচেয়ে লাক্সারিয়াস রিসোর্ট। চাইলে এখানে আসা যায়, থাকা যায়। শুরু হলো আমাদের দারুচিনি দ্বীপ মিশন। হ্যালো গাইজ, আমাকে কেমন শোনা যাচ্ছে কমেন্ট করলে খুবই ভালো লাগতো। কোনো ভুলভ্রান্তি তাহলে সংশোধন হতো। হ্যাঁ, আমার তৃতীয় লাইভ। আমি আসলে ওইরকম ভাবে কথা বলতে জানি না, পাখির চোখে আমি আমার মতো সাদামাটা। আমরা এখন প্রবাল পাথরগুলো দেখি, আল্লাহর অপরূপ সৃষ্টি। দূর থেকে আটলান্টিক, অনন্য সাধারণ একটি রিসোর্ট। আমরা আসতে পারি এখানে। আমাদের সাথে যারা মাছ ধরবে বড়শি নিয়ে, ওই সকল ভাই আসতেছে, আমরা তাদের সাথে অগ্রসর হচ্ছি। কত বিশাল পাথর, সুবহানাল্লাহ। পাহাড়ি পাথরের পথ খুবই পিচ্ছিল, আস্তে হাঁটতে হবে। বেশি জোরে হাঁটলে পিছলে খেয়ে মাজা, কোমর, মাথা সব কিছু ব্যথাপ্রাপ্ত হইতে পারে।
ওই যে মাছ ধরা নৌকা আসছে, মাছ নিয়ে আসতেছে, ভ্যানে করে উঠাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ হবে। What a natural scene. এতটাই দৃষ্টিনন্দন মনোহর যে নিজের দুই চোখে না দেখলে দারুচিনি দ্বীপ, যার কোনো উপমাই, তাকে কোনো বিশেষণেই বিশেষায়িত করা যায় না। প্রবাল পাথর, স্বচ্ছ পানি। আল্লাহ, সামনে তো পানির একটু সমস্যা আছে, কেটস ভিজে যাবে, তারপরও যেতে হবে। তাশরিফের গানটা খুব মনে পড়ে, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া। আমি তো মনে হয় ঝাঁপ দিয়ে যেতে পারবো না। কি স্বচ্ছ পানি, তাহলে তো ক্যাটস ভিজাইতে হবে, ঠিক না? ক্যাট ভিজাইতে হবে। ওকে, ভিজাইলাম, এই যে ভিজাই ফেললাম। আমরা সামনে দেখতে পাচ্ছি পশ্চিম উত্তর বিচের শেষ ঘাট। অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, যেখানে মাছ জেলেরা মাছ ধরে এনে ঘাটের মধ্যে নৌকা নোঙর করে। ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ, আসো আসো আসো, আইসা পড়ো। মোজার গানও মনে পড়তেছে, আসো বন্ধু আইসা পড়ো। আমরা একটু সিনারি দেখি। বিশাল পাথর, বিশাল পাথর, সাদা সাদা প্রবাল পাথরে ঝিনুক এমনভাবে লেপটে আছে, মনে হয় যে মশলা বানিয়ে কেউ ফিটিং করে দিছে। কি অনন্য সুন্দর কারুকাজ আসলেই। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কর্মজীবনের নিকট কৃতজ্ঞ, উইদাউট কস্টে আল্লাহ মেহেরবান এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি এই দারুচিনি দ্বীপ এখানে আজকে আসার জন্য সুযোগ করে দিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। গাইজ, আমরা এখন আটলান্টিকের সবচেয়ে সামনের যে দ্বীপটা, সেই দ্বীপের সামনে আছি। এই যে আমাদের এই দ্বীপটা, আমাদের মূল মিশন দারুচিনি দ্বীপ, আর এটাই সে দারুচিনি দ্বীপ। এখানে বড়শি দিয়ে মানুষ মাছ ধরে। যারা কখনো saint martin আসেনি, আমি বলি যদি সম্ভব হয় তাহলে জীবনে অন্তত একবার 3 দিনের জন্য এই saint martin ঘুরে দেখার জন্য, বাংলাদেশে আল্লাহ যে অবকাশ যাপনের জন্য একটি অন্দ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি এই সেন্ট মার্টিনকে রেখেছে, এই জিনিসটা সামনে থেকে যদি কেউ আমরা না দেখি তাহলে কোনো মানুষই তা সুন্দরভাবে অন্যের কাছে উপস্থাপন করতে পারে না, আমি মনে করি। সাদা পানি, অনেকে বলতে পারেন যে শুধুই পাথর। হ্যাঁ, এই পাথরের মধ্যে কি আছে সৌন্দর্য দেখার মতো? আপনি আসলে এখানে না আসলে, হ্যাঁ, আপনি যদি এখানে না আসেন আর এই পাথরের মধ্যে যদি আপনি না হাঁটেন, তাহলে এখানে যে একটা থ্রিল আছে, যে একটা অ্যাডভেঞ্চার আছে, এই জিনিসটা আপনি অনুধাবন করতে পারবেন না। আপনার কাছে এটা গল্প মনে হবে। এই সৌন্দর্য, এই অনুভূতি অসাম, এক্সিলেন্ট। হ্যালো ভাই, একটু দাঁড়ান। আমরা এখন একজন বড়শি দিয়ে মৎস্য শিকারী সাগরের মধ্যে, তার সাথে কথা বলবো, পরিচিত হব। গাইজ, আশা করি আপনারা সাথে থাকবেন। একটু নীল পানিতে হাঁটি, স্বচ্ছ পানি। ভাইয়ের নাম কি? জি, জমির ভাই। জমির ভাইয়ের বাসা কোথায়? এখানে কোথায়, কোন পাড়া?
এই যে অবকাশ পশ্চিম পাড়া,
ওই অবকাশের ওই চেয়ারম্যানের বাড়ির পাশে?
এই যে অবকাশের পাশে।
ও বক্কর মেম্বার আছে না, ওর বাড়ির পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওর পাশে পাশে।
তো আপনি এখন এই যে ইয়ে নিয়ে, হ্যাঁ বুঝতে পারছি।
এই যে আপনার ফ্যামিলি ড্যান্স আছে না, ফ্যামিলি ড্যান্সের পাশে।
তা আপনি এখানে জাল মেরে মাছ ধরবেন?
জাল মেরে মাছ ধরবো আর বসে ফেলাবো।
বড়শি ফেলে কি মাছ ধরতে পারেন?
বসে ফেলে আপনার বোল মাছ আর হলো রাসুরি মাছ, যেগুলো মারে আপনারা কোরাল মাছ বলেন।
হ্যাঁ, কোরাল মাছ ধরা পড়ে আপনার এই বড়শিতে, জালে?
হ্যাঁ, বসে কোরাল মাছ ধরা পড়ে জালে, মানে দেখলে ফেলাবো।
বুঝতে পারছি। যাক, কতক্ষণ পর্যন্ত মাছ ধরতে পারবেন? আপনার ভাটা কতক্ষণ পর্যন্ত থাকবে?
বাটা 4 ঘন্টা, 3 ঘন্টা 4 ঘন্টা।
4 ঘন্টা, that means কত, 3টা পর্যন্ত না আরো আগে?
হ্যাঁ না, 3টা মানে এখানে বাড়া 3 ঘন্টা, আর 3 ঘন্টা
ভাটা 3 ঘন্টা, জোয়ার 3 ঘন্টা।
মানে বাড়া ফুল যাইতে 3 ঘন্টা লাগবে। 3 ঘন্টা পর, 3 ঘন্টা পর, 3 ঘন্টা পর মানে জোয়ার একটু একটু লাগবে।
হ্যালো গাইজ, আমরা আমাদের এই যে জমির ভাই যিনি এখন মাছ ধরবে, আমরা ওনার সাথে থাকবো আর মাছ ধরা দেখবো। যদি একটা বড় কোরাল পাই তাহলে আমার ক্যাম্পের জন্য কিনে নিয়ে যাব। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন একটা বড় লাল কোরাল পাই, ঠিক আছে? So with support us me, thank you. আল্লাহ, নিচে একটা বালু যদি থাকে, সেই বালুটা দেখা যাচ্ছে, কত স্বচ্ছ, হ্যাঁ, কাচের মতো পানি।
আমি একটু গান পাগল ছিলাম, তো এখন এই যে ছোট বাচ্চাদের মাছ ধরা দেখবো। এই তোমরা মাছ পেয়েছো?
আই যে হাই একটা পাইছে।
ওই যে ছোট একটা মাছ, এটা কি কোরাল?
এটা শুরু পিছিয়ে না, এটা হলো আপনার বুল মাছ।
তাহলে এটা বুল মাছ, এটা দেখা যায় না, একটু ইয়ে করেন তো।
এটা মানে সাগরের সাথে গিয়া
আচ্ছা, তাহলে এই যে একটা বুল মাছ, কাটা বুল মাছ, এটা পাথরের জন্য দেখা যাচ্ছে না ঠিক মতো।
কাটাবুল কাটাবুল।
যাক, এই যে হ্যাঁ এখন দেখা যাচ্ছে। তোমরা মাছ পেয়েছো?
এখন এসে মাত্র।
তোমার নাম কি বাবু? জুনায়েদ। এই তোমার নাম কি? মোহাম্মদ ইমরান। তোমার নাম? তোমার নাম? ঠিক আছে, তোমরা মাছ ধরো। হ্যালো গাইজ, আমাকে কেমন শোনা যাচ্ছে বা কারো কোনো কমেন্ট, কারো কোনো কিছু জানার থাকলে সেন্ট মার্টিনের এই দারুচিনি দ্বীপ সম্পর্কে কমেন্টে জানাতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করবো যদি আমার জানা থাকে আমি সেই জিনিসটা সলভ করার জন্য। Thank you for being with us. ছোটবেলা অনেক স্বপ্ন দেখতাম। 1988 যখন আমি পঞ্চম শ্রেণীতে পড়ি তখন স্বপ্ন ছিল, তখন সাগরের একটা গল্প ছিল আমাদের ক্লাস 5-এ যে রামু থেকে সাগরের গর্জন শোনা যায়। আসলে রামু that means এই সেন্ট মার্টিনের যে এই দারুচিনি দ্বীপ, দারুচিনি দ্বীপ থেকে এখান থেকে কক্সবাজার 100 কিলোমিটার, 120 কিলোমিটার, 120 কিলোমিটার, তারপর থেকে রামু আরও প্রায় 20-25 কিলোমিটার, that means প্রায় 150 কিলোমিটার দূরে রামু থেকে সাগরে আওয়াজ শোনা যেত। যখন মানুষ বাসে করে রামু পর্যন্ত আসতো তখন সাগরে গর্জন শুনতে পারত। আর আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাকে একটা কাজের সুবিধার্থে, একটা কাজের উসিলায় বা কাজের বদলতে, কাজের সৌজন্যে আমাকে এই অপরূপ সৌন্দর্য লীলাভূমি দারুচিনি দ্বীপে আসার জন্য সুযোগ করে দিয়েছে। তো আপনারা থাকেন আমার সাথে। আসলে আমি এরকমই, আমি আমার মতো। আপনি আমাকে কি নিয়ে ভাবছেন সেটা আপনার হেডেক, বাট আমার না। আপনার ভালো লাগলে আমার সাথে থাকবেন, আপনার ভালো না লাগলে আপনি আপনাকে বাদ দিবেন, এতটুকুই।
দেখুন বড় পাথরগুলা। আসলে আমার কাছে এই জিনিসটাই সবচেয়ে বেশি সুন্দর লাগে যে আল্লাহ এত সুন্দর জিনিস কিভাবে, হ্যাঁ পাথরের মধ্যে মনে হয় যে আমরা শহরে বা দেশে আমাদের অন্য এলাকাতে দেখি যে বিভিন্ন পাথরগুলা মোজাইক করে, মোজাইক পাথরগুলোকে ভেঙে সুন্দর করে দেয়ালের মধ্যে লাগানো হয়, কিন্তু এই যে এই জিনিসটা এই আল্লাহ কিভাবে ফিটিং করে দিয়েছে আপনি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে সম্ভব। এই যে একটা শামুক, এই যে একটা শামুক, এই যে একটা ঝিনুক, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা আসলে আল্লাহর অশেষ মেহরবানি। ঠিক আছে, আসলে এগুলা বলে বোঝানোর মতো না, এটা দেখে উপলব্ধি করার বিষয়, স্বচক্ষে সরেজমিনে। আমাদের আরো 1 ঘন্টা পরে ওখানে গেলে ভালো হতো, বলতেছে যে 1 ঘন্টা পরে সবচেয়ে ভালো হবে। এখনো সম্পূর্ণ ভালো সময় এখানে জোয়ার এবং ভাটা 6 ঘন্টা অন্তর অন্তর। তো এর ভিতরে আবার জো আছে, আবার ডেলা আছে। হ্যাঁ, ডেলা আবার আমাদের ইন্টারের জিম অ্যান্ড ডেলার সেই ডেলা না, এই ডেলা হলো যখন মানে পানি একটু বেশি ইয়ে হয়, এই বেশি হয় তখন ডেলা, আর যখন জো বলে তখন পানি একটু ইয়ে হয়, কম হয়। কত জিনিস আমরা জানি না। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ করেন। আমরা একটা জাল দেখতে পাচ্ছি, চারিদিকে মানুষ বড়শি দিয়ে মাছ ধরতেছে, কিন্তু যখন জোয়ার আসবে তখন এগুলো সব ডুবে যাবে। এখানে অনেক, প্রায় আমার মাথা সমান পানি হবে। আমরা আমাদের মিশন থেকে আরো প্রায় নিয়ার অ্যাবাউট 1 কিলো দূরে আছি। অনেকেই বলে যে যাওয়া যাবে কি না, সাগরে পানি বেশি, সাঁতার জানেন কি না। আমি সে ছোটবেলা থেকে একটু একরোখা, উড়নচণ্ডী, ডেসপারেট। আসলে এক বাবার এক ছেলে তো, অনেক আদর, অনেক লাইফে এরকম। আমার কাছে যে কোনো অ্যাডভেঞ্চার ভালো লাগে। মানুষের জীবনে যদি অ্যাডভেঞ্চার পূর্ণ না হয় তাহলে মানুষের জীবনে কি একটা অপূর্ণতা থেকে যায়। আমরা দেখতেছি পাথর, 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 প্রবাল পাথর।
What a gorgeous natural sceneries. হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ। ওই যে আমাদের ভাই আমাদেরকে সতর্ক করলো, জবির ভাই, যে ওখানে যাওয়ার সময় অবশ্যই সাবধান, পা স্লিপিং করতে পারে। ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের চেষ্টা থাকবে, আল্লাহ আমাদের হেফাজত করুন। What a gorgeous scenery. আজকে সাগরে গোসল করব, সাগরে ঝাঁপ দিব, সাগরে লাফ দিব, কি করব কিছুই মনে আসতেছে না। আসলে আমার জীবনে রেড লেটার ডে টুডে, এক অনুভূতি অনন্য সাধারণ। হ্যালো ভাইয়া, তোমার নাম কি? হ্যাঁ, আব্দুল্লাহ। মাছ পেয়েছো? এখন আসছো? কতক্ষণ মাছ ধরবা? 4টা পর্যন্ত? ও, 4টা পর্যন্ত। তখন যাবা কিভাবে? জোয়ার চলে আসবে না তো, তখন যাবা কিভাবে? সাঁতার দিয়ে যাবা? ও আল্লাহ, কি বলে, এ অনেক দূর তো, অনেক দূর। এইভাবে কি সাঁতার দিয়ে যাওয়া যাবে? এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া। এখানে আসলে খুবই সাবধান, পা স্লিপ করতেছে, প্রচন্ড রোদ। অবশ্য ছাতা নিয়ে আসছি, যদি বৃষ্টি আসে তো বৃষ্টি আসার সম্ভাবনা নাই। ওই যে এক ভাই দূরে মাছ ধরতেছে, অবশ্য উনি লাইফ জ্যাকেট পরে আসছে।
প্রবাল পাথর। আমি সেন্ট মার্টিনে আজকে প্রায় 1 মাস 20 দিন প্লাস, 1 মাস 20 দিনে আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমত সেন্ট মার্টিনের ভূমি যেটা আছে, ইভেন এমন কোনো ভূমি নাই যেটাতে আমার পা এখন পর্যন্ত পড়ে নাই। ঠিক আছে, বিভিন্ন কারণেই বিভিন্ন জায়গায় যেতে হয়, অবশ্যই প্রফেশনাল বিষয়টা তো সাথে আছেই। অনেকটা রথ দেখা, খোলাও বিক্রি করা, কিন্তু এত সুন্দর যে প্রবাল পাথরগুলা, মানে কি বলবো, অসাধারণ। আমরা সেই পয়েন্টের কাছে চলে এসেছি যেখানে থেকে যেটা মূল দারুচিনি দ্বীপ, ওই যে সামনে আমাদের ওই মূল দারুচিনি দ্বীপে আস্তে হাঁটতে হবে ভাই, পিচ্ছিল, প্রচন্ড পিচ্ছিল নোনা জলে। আমাদের মূল যে টার্গেট, যে ভীষণ, যে দারুচিনি দ্বীপ, ওই যে আমাদের সম্মুখে, at best near about 50 metre. Hello bro, কি নাম তোমার? মাছ পেয়েছো? পাও নাই? কখন আসলা? এই যে আলহামদুলিল্লাহ। এটা কি মাছ না কাঁকড়া? আই রে কাঁকড়া, এই কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া, এই ঢুকে গেছে কাঁকড়া। কত স্বচ্ছ পানি দেখুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। আচ্ছা বাবু, আমি ওখানে এই কিভাবে যাব? পানি আর একটু কমবে না? কতক্ষণ লাগবে আরো?
আর 1 ঘন্টাই লাগবে।
না না, 1 ঘন্টা আরো কম লাগবে।
ওই যে এরা মাছ ধরতেছে, ওদের কাছে যাই। অল্প একটু জায়গা, কিন্তু এখানে সাগরের এই জায়গাটা, যে আমার সামনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, 50 মিটার, 50 মিটার, 50 মিটার অথবা 100 মিটার হবে না, দুইটা দ্বীপ, তিনটা দ্বীপ, অনেক বড় দেখা যাচ্ছে। এটা হলো মূল দারুচিনি দ্বীপ। একজন মানুষ বসে আছে, ওনার অবশ্য মাছের নৌকা আছে, উনি মাছের নৌকা দিয়ে গেছে। হাসানের একটা গান আছে বাংলাদেশ, সেই গানের কথাটা মনে পড়লো। জেমসের একটা গান আছে বাংলাদেশ, সেই গানের কথাটা মনে পড়লো। আসলে বাংলাদেশ আমার মাতৃভূমি, আমার গর্ব, আমার দ্বিতীয় মা। সুবহানাল্লাহ। ওই যে লাইফ জ্যাকেট ভাই চলে আসতেছে। ভাই তোমরা মাছ পেয়েছো?
এখন তো আইসি মাত্র।
এখনই আসলা? কতক্ষণ থাকবা?
থাকবো আপনার মাগরিবের মধ্যে চলে যাবো।
ও মাগরিব পর্যন্ত। তো পরে যাবা কিভাবে?
হ্যাঁ, চলে যাবো হাঁটে হাঁটে।
এখানে কি করতেছো?
হ্যাঁ, এখানে তো বসে বসে দেখছেন না, এখানে মাতলে মাছ ধরে না।
এখানে কি করতেছো? না না, এটা কি, মানে ওটা কি ফেলছো?
হ্যাঁ, ওটা তো আদার ফেলছি, দেখছেন না?
তো এখানে কি মাছ আসবে কোথা থেকে?
মাছ আসবে এখানে, পাথরের মাছ আছে।
পাত্রের মধ্যে মাছ আছে?
হ্যাঁ, পাথরের নিচে মাছ আছে। ওই যে মাছ দেখছো না, ছোট ছোট মাছ।
কি বলে,
কি বল, নাহলে আমরা এখানে বসে থাকছি।
আশ্চর্য। আসলে জীবনে কত জিনিস জানি না।
হ্যাঁ,
হ্যালো গাইস, এখানে নাকি মাছ আছে, পাথরের মধ্যে মাছ আসবে, মাছ ধরবে। এটা কি কতটুকু বড় হইতে পারে? 1 কেজি, আধা কেজি, 500 গ্রাম বা ও আচ্ছা হাফ কেজির উপর।
হাফ কেজি, হাফ।
ওই যে মাছ আছে তো।
হ্যাঁ,
হ্যালো গাইজ, আমরা এখন একবারে চলে যাই মাছের কাছে, যদি দেখা যায়। এই যে হ্যালো গাইজ, এই যে এটা গাইজ আপনারা দেখেন, এই যে মাছ, ঠিক আছে, মাছ একটু দেখা যাবে না?
হুম, এই যে মাছ, হ্যাঁ দেখা যাবে।
তোমার মাছটা তো দেখতেছেন। এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে বোল মাছ, বোল মাছ।
এটাকে বুল মাছ বলে।
হ্যাঁ, বোল মাছ।
আমরা এখন মাছ দেখলাম পাথরের মধ্যে।
এই যে
আপনারা দেখেন, এই যে পাথর, এই যে পাথর, এই যে পাথর, এই পাথরের নিচ থেকে, সরি আমার জন্য মাছটা চলে গেল ভাই, সরি সরি ভাই, প্লিজ don't mind please ভাই।
আর চলে গেছে মাছ। আপনার যে কথা বলে চলে গেছে। সময় ভাই একটা দিলে ভাই
আচ্ছা ইনশাল্লাহ। আমি ভাইয়ের মাছটা নষ্ট করে দিলাম,
সমস্যা না, সমস্যা না ভাই, না না,
খুবই খারাপ লাগতেছে নিজের কাছে। ভাইটা শখ করে মাছ ধরছিল। তাহলে আমরা কখন, আমরা যদি এখান থেকে ফেরত যাই তাহলে আনুমানিক কখন ফেরত যাব?
হ্যাঁ
মানে আর কতক্ষণ পরে
আরে আরো পাঠাতে পারবে,
আরো ভাটা যাবে? ওই এখানে আমি হাইটা যেতে পারবো না ওই যে দারুচিনি দ্বীপে?
পারবা পারবা, কিছুক্ষণ পরে পারবা।
কতক্ষণ পরে? কিছুক্ষণ, মানে আধা ঘন্টা। আচ্ছা, আমরা এখানে কমেন্টগুলো এবার একটু দেখি। আমার ফ্রেন্ড ওয়াকিল আছে, ওয়াকিল বলতেছে মহান আল্লাহর দান। তারপরে নিজাম আছে, আমার ব্যাচমেট নিজাম কিছু বলে নাই। তারপরে হাজি মাসুম কিরণ দোস্ত আছে। তারপরে এমডি মামুন আছে, হাবিব ভাই saint martin আছে। সো দর্শক, আমরা এখন লাইভটা একটু ক্লোজ করতেছি। আমরা যখন আবার এই 20 মিনিট বা আধা ঘন্টা পর যখন পুরা ওইটাকে কি বলা হয়, ভাটা বলে নাকি, যেটা যখন ওই দারুচিনি দ্বীপে হেঁটে যেতে পারবো, যখন দারুচিনি দ্বীপে হেঁটে যেতে পারবো তখন হলো সম্পূর্ণ ভাটা হবে। হয়তো আর 20 মিনিট বা 30 মিনিট এখানে অপেক্ষা করতে হবে। সো আমরা লাইভটা একটু ক্লোজ করতেছি, ইনশাল্লাহ আবার 30 মিনিট পর লাইভে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।